না, এবার ঠিক আছে। আর কাঁদছি না বাবা।
হ্যাঁ, ওই যে মুছে দিল ক্যামেরাটা, মুছে দিল, কেমন একটু ঘোলাটে ঘোলাটে লাগছিল। আলোটা ডিস্টার্ব হচ্ছে, হ্যাঁ আলোটা ডিস্টার্ব হচ্ছিল। আচ্ছা লক্ষ্মী দিদি ভাই, আচ্ছা হ্যালো আব্দুল দাদা ভাই, কেমন আছেন বলুন? লক্ষ্মী দিদি ভাই বলছে খিচুড়ি খাবো। আচ্ছা, সাথে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। লক্ষ্মী দিদিভাই বলছে সাথে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা খাবে। কাপড়টা দেওয়ালের ওদিকে দেখাচ্ছে, কোন কাপড়টা? এটা সবার জন্য, আমার লক্ষ্মী দিদিভাই সবার জন্য অনেক অনেক ভালোবাসা দিল। সবাই অনেক অনেক ভালোবাসা নাও। ঠিক আছে তো?
কিছু দেখাচ্ছে না। কে মাসি বলছে?
ও না, তখন ওই যে কাপড়টা দিয়ে মুছছিলে না, সেই জন্য দেখাচ্ছিল, সেটাই মাসি বলছে।
ও,
আচ্ছা, মাসি বলছে আমি ইলিশ মাছ ভাজা খাবো, চলে এসো। ইলিশ মাছ তো কিনে আনতে হবে।
same date but next year.
বলছে, দেখেছো ছোট মা বলছে same date but next year. আমারই চোখে লাগছে।
আর এটা পাখা পাখা
হ্যাঁ পাখা এরকম হয় না তো, আজকে এরকম ডিস্টার্ব করছে একটু, তাই বললাম।
হচ্ছে না কেন বলতো? এই জানলা বন্ধ থাকতে, এই জানলা বন্ধ কর, একটুখানি খোলা রাখ। হুম, ব্যাস এবার দেখ হচ্ছে এখনো, এখনো হচ্ছে।
হুম। রিয়া বোনের জন্য ভালোবাসা, তোমাকেও লক্ষ্মী দিদিভাই অনেক অনেক ভালোবাসা। লক্ষ্মী দিদিভাই আজকে কি রান্না করলে বলো, রাতে কি খাই দাই হবে বলো? নজন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটপট করে, সবার সাথে একটু কথা বলি। সব বন্ধুরা কমেন্ট করো জলদি জলদি। ছজন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটপট করে।
মাসিও অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা ছোট মা। এবার ঠিক আছে। আমি যে কোনো একটা রান্না করি লক্ষ্মী দিদি, ফ্রিতে আর কত কাজ করব। আমি যে কেন একটা রান্না করি। আচ্ছা, লক্ষ্মী দিদিভাই বলেছে ইসে খাবে, পটল ভাজা আলু ভাজা খাবে, সেই জন্য ভাই বলছে। আর মাসি লিখেছে যে ইলিশ মাছ খাবে, সেই জন্য ভাই বলছে যে আমি তো ফ্রিতে একটা রান্নাই করি, আমি আর কত রান্না করব, অত রান্না করতে পারবো না। আলু ভাজা করেছি শুধু তাই দি, আচ্ছা শুধু তাই দিতে, শুধু তাই দিতে পারবো না। লক্ষ্মী দিদিভাই পপকর্ন দিচ্ছে, ছোট মা হাত তুলছে, সাথে জল দেবো। আচ্ছা লক্ষ্মী দিদিভাই, তোমার ভাই বলছে আলু ভাজার সাথে তোমাকে জল দেবে, শুধু তো আলু ভাজা দিতে পারবে না, খিচুড়ি আলু ভাজা আর জল দেবে। আর মাসিকে বলেছে ইলিশ মাছটা সেম ডেট থাকবে, কিন্তু কোন বছর বলা যাচ্ছে না। সেম ডেট সেম মাছ থাকবে, সব কিছু সেম থাকবে, কোন বছর সেটা আর বলা যাচ্ছে না। লক্ষ্মী দিদিভাই গোলাপ ফুল দিচ্ছে, তোমাকেও গোলাপ ফুলের অনেক অনেক ভালোবাসা লক্ষ্মী দিদিভাই। এগারো জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি।